আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে, আর এটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় এগারো নাম্বার শপ। শপের প্রোপাইটার জাবেদ ভাইয়া আছে আমার সাথে। আর আজকে ভাইয়া আমাদেরকে একেবারে আলট্রা মডার্ন একটা কিচেন চিমনি দেখাবে, যেটা ভাইয়া বললো ফোর ইন ওয়ান। আমি সংক্ষেপে বলে নেই, Disne ইটালির ফোর ইন ওয়ান, এটার মধ্যে ফিচার হচ্ছে রিমোটে চলবে, ভয়েসে চলবে, টাচে চলবে, সেন্সরে চলবে। বিস্তারিত আরো ভাইয়ার কাছ থেকে জানবো, তার আগে সব লোকেশন। এগারো নম্বর শপ Biswas builders market, Bismillah crockeries, নিচতলা। আর যেটা গুগলে সার্চ করলে আপনারা বিশ্বাস বিল্ডার্স অথবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ করলেই পাবেন। জাবেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জাবেদ ভাই, আমি তো বললাম এক লাইনে এটা কি কি কাজ করবে, বাট এটার ব্যাপারে আরো বিস্তারিত।
জি জি
অ্যাকচুয়ালি একটা কিচেন চিমনি কেনার আগে মানুষ এটার সাকশন পাওয়ার, তারপরে হচ্ছে গিয়ে সম্ভবত এটা মিনিটে হ্যাঁ কতবার ঘোরে, এই বিষয়গুলোকে ফোকাস দেয়, এবং এটার ক্লিন প্লাস হচ্ছে আরো আদার্স অনেক কিছু আছে, এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো।
আরপিএম। জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
জি
তবে বরাবর মতো বিসমিল্লাহ কুকারি সবসময় দিয়ে থাকে অথেন্টিক প্রোডাক্টসগুলো এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো।
জি
আর চেষ্টা করলেও কিন্তু খারাপ প্রোডাক্টস কিন্তু বিসমিল্লাহ কুকারি দিতে পারে না, কারণ হচ্ছে মানে তিল তিল করে কিন্তু করা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান বিশ্বস্ততার বিশ্বস্ততার মাধ্যমেই কিন্তু আজকে এই পর্যন্ত আসছি।
আচ্ছা,
তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো Disne ইটালি, এটা হচ্ছে যে প্রপারলি আপনি চারটা ভেন্টে কাজ করতে পারেন, যেহেতু আপনি আগেই বলে দিয়েছেন এটা রিমোটে কাজ হবে, সেন্সরের টাচে, প্লাস হচ্ছে আপনার এটা সম্পূর্ণ ভয়েসে ভয়েসে।
ইনশাআল্লাহ। জি, ভয়েসে
তো এটা যে আরপিএমটা হচ্ছে বলতেছি, এটা রিয়াল যে আরপিএমটা পাবেন তিন হাজার আরপিএম পাবেন এবং সাকশন পাবেন পঁচিশ একশো বা মিটারে যদি মাপেন আপনি সাড়ে আপনি চার হাজার পাবেন, মিটারে যদি মাপেন চার হাজার পাবেন।
এটা কি মিটারে মেপে নিলে তিন হাজার পাবো? ওরে বাপ, বডিতে লেখা আছে।
তবে আমরা লিখে নিয়ে আসছি আপনার তিন হাজার লিখে নিয়ে আসছি আপনার এখানে।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে, হ্যাঁ, যদি আমরা যদি ভয়েসে যদি বলি হ্যালো চিমনি, দেখেন চালু হয়ে গেছে।
হুম, বাহ চমৎকার।
One slow speed,
লো
medium speed, দেখেন অটোমেটিকলি কিন্তু চালু হয়ে গেছে।
ইয়েস,
হ্যাঁ, এটা হাই স্পিড হবে, হাই স্পিড, হাই স্পিডে কিন্তু হয়ে গেল আপনি এখানে কোড ল্যাঙ্গুয়েজ আছে আপনি এখানে।
আচ্ছা, মানে এটার কিছু কোড ল্যাঙ্গুয়েজ আছে, ওগুলো একটু বুঝে আমাদের কাজ করতে হবে।
আর এটা যদি আপনি ধরেন আপনি এখানে সিংটা দেখেন, সিংটা অটোমেটিকলি কিন্তু আপনি অটোমেটিক আপনি অটোমেটিক ধরে নিয়ে এত সাকশন আপনি এটা হাই সাকশন হাই রেজুলেশন আপনি টেনে কিন্তু আপনি বের করতেন, টান দেন টেনে কিন্তু আপনি দেখেন, আপনি টেনে কিন্তু আপনি দেখেন এত সাকশন আপনি এটা এটা হচ্ছে যে আপনার বেসিক্যালি হচ্ছে ওপেন স্পেস ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন আপনি এটা আর
এই সিং ধরে রাখবে? বাপ রে বাপ, কি বলে কি বলে, এই সিঙ্ক ও আটকে রাখছে, বাপ রে বাপ, চমৎকার। মানে কিচেন সাইজ যত বড়ই হোক এটা ইউজ করা যাবে।
ইউজ করতে পারবেন এটা। আর এটা যে মাপটা, বেসিক্যালি মাপটা একটু দেখেন, অনেকে চিন্তা করে যে আমি একটা চিমনি নিব, এটা মাপটা আগে, এটা মাপটা হচ্ছে যে এইভাবে যদি দেখেন আপনার সাড়ে মানে পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ, হ্যাঁ আমরা ছত্রিশ বলে কিন্তু পঁয়ত্রিশ হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, ছত্রিশই ধরি, যদি জায়গা রাখেন আপনি।
আর এইভাবে যেটা আছে এটা হবে আপনার এটা অনলি আঠারো, আঠারো মানে পঁয়ত্রিশ বাই আঠারো হলে কিন্তু আপনার জায়গাটা যদি থাকে সরাসরি কিন্তু আপনি বসাতে পারবেন আপনি এটা।
হ্যাঁ, ছত্রিশ জায়গা রাখবেন। আর আরে আঠেরো। হুম হুম
আর এটা যদি আমরা অফ করে দিই আপনি এখানে অটোমেটিকলি কিন্তু এখন পড়ে যাবে, মনে হচ্ছে যে কে চুম্বক দিয়ে লাগা রাখছে, আসলে কিন্তু তা না, অটোমেটিক কিন্তু পড়ে যাবে, পড়ে গেল।
আচ্ছা, পড়ে গেল।
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওকে ফাইন। আচ্ছা, ওয়াটারপ্রুফ বলতে কি বোঝাচ্ছেন অ্যাকচুয়ালি?
আপনি ওয়াশ, ওয়াটারপ্রুফ বলতে বোঝায় আপনি সরাসরি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। ভিতরে যে মোটরটা আছে মোটরটা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ আপনি এটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, ওখানেও পানি টানি লাগলে কোনো নষ্ট হওয়ার কিছু নেই।
আর এটা টাচও কাজ করতে পারেন, যেমন টাচ আমরা তো এখন ভয়েসে বললাম যে টাচে ওয়ান স্পিড, এটা এখন মিডিয়াম লেখা আছে মিডিয়াম স্পিড এবং ফাস্ট স্পিড দেওয়া আছে আপনার এখানে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
আর যেভাবে ওভাবে ইউজ করতে পারবেন আপনি।
মানে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে ইউজ করতে পারবে।
তবে কিন্তু আজকে কিন্তু এটা ধামাকা একটা অফার দিব। আর এটা পাবেন কোম্পানি থেকে সরাসরি পাবেন পার্টস প্লাস সেন্সরের গ্যারান্টি পাবেন একটা আট বছর এবং দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, মানে আট বছরে সেন্সর, টাচ, ভয়েস, মোটর এগুলার কিছু হলে কোম্পানি খরচে চেঞ্জ হবে।
বা সম্পূর্ণ কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হবে, চেঞ্জ হবে। আর হচ্ছে যে দেখা যাচ্ছে দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
বাপ রে বাপ। ওকে ওকে।
আর এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ওনলি আপনার গত ভিডিওতেই ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, তবে আটত্রিশ হাজার পাঁচশো না, যারা নেবেন অল্প সংখ্যক কিছু প্রোডাক্টস আছে আমাদের ওনলি দশজন কাস্টমারকে অফারটা দিব মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম আজকের জন্য এখন সাতাইশ হাজার পাঁচশো।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি Disne ইটালি কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
ওয়াও। আচ্ছা
আর এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই কারণ, আপনার আমাদের অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, এটা আমরা দিয়েই কিন্তু সরাসরি কিন্তু আমরা শেষ করে ফেলবো।
হুম
পরবর্তীতে হয়তো দামটা আরও বাড়তে পারে। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে দুই হাজার
তবে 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 ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান ঠিক আছে কিনা চেক করে নিয়ে তারপরে বিকাশ করবেন।
রাইট রাইট রাইট
সেটা যে অ্যামাউন্টই হোক, দুইশো হোক, পাঁচশো হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, আপনি অবশ্যই ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
পাঁচ হাজার। আর এটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের Dhaka new market city complex বিশ্বাস নিচতলায় আমাদের শোরুম। এখানে হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার এসে আমাদের ফোন দিলে আমরা লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, অথবা যদি ভিতরে যদি ঢুকেন আপনার এসকেলেটার যে সিঁড়িটা আছে সিঁড়ি বরাবর একদম মাঝখান বরাবর চলে আসবে। মাঝখান বরাবর আসলেই দেখবেন যে বিআইপি কোকারিস নামে একটা দোকান আছে মাঝখানে। বিআইপি কোকারিসের যে গলিটা আছে ডাইন সাইডের যে গলিটা, গলিটা ঢুকলে হাতের
ওই গলি দিয়ে ঢুকলেই। তারপরও আসলে আমার মতে বিশ্বাসের সামনে দাঁড়িয়ে আপনাকে কল করাটা বেটার।
সবচেয়ে বেটার হবে আপনার এখানে
আপনার লোক পাঠিয়ে দিবেন, ওনা উনি রিসিভ করে নিয়ে আসবে, ইজি।
রিসিভ করবে, ইজি আপনার কোথায়।
অনেকে তো বলতে চায় না দোকানটা কোথায় বা কিছু।
আর যারা নেবেন অবশ্যই দেখে শুনে আমাদের ফেস দেখে বা দোকান দেখে তারপর প্রোডাক্টটা ক্রয় করবেন।
হুম অবশ্যই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।